এরপরে আখিরাতে জবাবদিহিতার ভয়ে ভীত হওয়া। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সূরা বানী ইসরাইল সূরা নাম্বার 17 আয়াত নাম্বার হচ্ছে 14। এখানে মহান আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে তার কৃতকর্মের জবাব দিতে হবে এবং আল্লাহর ভয় যদি না থাকে, আল্লাহর ভয় অবশ্যই নিয়ে আসতে হবে। হযরত উমর তিনি একজন শাসক, তিনি একটা কথা বলছেন যে আমার খেলাফতের যতগুলি আমি জায়গাতে রয়েছি দায়িত্বে, যদি একটা উট বা একটা ছাগল যদি মারা যায়, কিয়ামতের মাঠে আমাকে জবাব দিতে হবে। হযরত উমর এই কথাটা স্মরণ করিয়ে দিচ্ছেন। তারা একটাই ভীত থাকতেন যে আমি দায়িত্ব পেয়েছি, আমার দায়িত্ব কাল কিয়ামতের মাঠে আমাকে বুঝিয়ে দিতে হবে। তারা কি পারতেন না? তারা যা ইচ্ছা তাই করতে পারতেন। এখন যতগুলি শাসক রয়েছে তার মধ্যে যতগুলি ক্ষমতাধর ছিল, হাদিসে এটাও রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে উমর, তুমি যে রাস্তা দিয়ে চলো সে রাস্তা দিয়ে শয়তান যেত ভয় করে। তিনি বলছেন যদি একটা সামান্য উট বা ছাগল যদি আমার অগোচরে মারা যায়, কিয়ামতের মাঠে আমাকে জবাব দিতে হবে। আরেকটি ঘটনা পাওয়া যায়, খলিফা হারুন রশিদ, তিনিও খুব বড় দায়িত্বশীল ছিলেন। তিনি একটা কথা বলছেন, একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন উটে চড়ে, খুব বিলাসবহল সেইভাবে যাচ্ছেন। এক ইহুদি এসে শুধু এতটুকুই বললেন যে তুমি আল্লাহকে ভয় করো। সাথে সাথে সেই উট থেকে নেমে ইহুদির যা কিছু চাওয়া পাওয়া ছিল সেগুলি পূরণ করলেন এবং সাথে সাথে কি করলেন, সিজদা করলেন আল্লাহর কাছে। কিছু লোক এসে বলল যে আপনি ইয়াহুদির একটা কথা শুনে আপনি উট থেকে নেমে যে আল্লাহ সিজদা করলেন এবং হচ্ছে সেই ইয়াহুদির যে চাওয়া পাওয়া সেগুলি পূরণ করলেন। তিনি বলছেন যে দেখো, যদি আল্লাহর ভয় অন্তরে থাকে, মহান আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। যদি অন্তরে তাকওয়া থাকে তাহলে তার দ্বারা অন্যায় হওয়া অসম্ভব। এই জন্য আল্লাহ তাআলা বলছেন হাক্কা তুকাতিহি, যেভাবে তোমার ভয় করা উচিত। শুধু মুখে বললাম যে আমি ভয় করলাম, এটা কাজ হবে না।
তো তাদের একটাই উদ্দেশ্য ছিল যে আমি যে দায়িত্ব পেয়েছি সেই দায়িত্ব সম্পর্কে আমাকে জবাব দিতে হবে। কেন? আমার হচ্ছে সব সময় কেরামান কাতিবিন, এটা আমার দুইজন ফেরেশতা, সম্মানিত ফেরেশতা, আমি যা করব তা লিপিবদ্ধ করার জন্য তারা অতন্দ্র প্রহরীর মতো একেবারে রয়েছে। এখন লিখব না একটু পরে লিখব, এটা তাদের কোনো কথা নেই, তারা সব সময় প্রস্তুত। এরপরে 3 নাম্বার যেটা হচ্ছে নিজেকে জানা ও আল্লাহকে জানা। আমি কেমন, আমি কি ছিলাম, আল্লাহ আমাকে কি করেছেন। অনেক সময় আমরা অহংকার করি অর্থ সম্পদের, অনেক সময় হচ্ছে ধন সম্পদ হচ্ছে অহংকার করে, অনেকেই হচ্ছে ক্ষমতার অহংকার করে। এগুলো কার? অনেকেই চাকরি পেয়েছে, চাকরি পাওয়ার পরে আপনার তো অবসর রয়েছে, আপনি কি সারা জীবন সেই চাকরিতে থাকতে পারবেন? একটা নির্দিষ্ট সময় আসলে আপনাকে অবসরে যেতেই হবে। আল্লাহ আপনাকে একটা বয়স দিয়েছে, এই বয়সটা যেমনই শেষ হয়ে যাবে আল্লাহ আপনাকে আর রাখবেন না। প্রত্যেকটা জিনিস, অর্থ সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, এই অর্থ সম্পদটা আল্লাহর কেড়ে নিতে বেশিক্ষণ লাগবে না। তাহলে কিসের এত অহংকার? কি জন্য আমরা অহংকার করি? সব কিছুই যেহেতু আল্লাহর দেওয়া, তাহলে আমাদের অহংকার আর মানায় না। তাহলে 3 নম্বর যেটা, সেটা হচ্ছে নিজেকে জানা ও আল্লাহকে জানা। এরপরে চতুর্থ নাম্বার হচ্ছে যেসব বিষয় মনে অহংকার সৃষ্টি করে সেগুলো সম্পর্কে চিন্তা করা, এগুলোকে অহংকার করার মতো কিছুই নেই। আল্লাহ আপনাকে যে সব কিছু দিয়েছেন একদিন সেটা কেড়ে নেবেন, আল্লাহর কেড়ে নিতে বেশিক্ষণ সময় লাগবে না। এরপরে পঞ্চম নাম্বার হচ্ছে ইচ্ছাকৃতভাবে হীনকার কাজ করা। ইচ্ছাকৃত ছোটোখাটো যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি আপনার করা উচিত। সেগুলো কি? আপনি একটা হচ্ছে অফিসের বস, আপনি হচ্ছেন মালিক, আপনার কর্মচারী রয়েছে অনেকগুলো। আপনার কাজ হবে, যদি আপনি অহংকার দূরীভূত করতে চান, আপনার অহংকার আছে, এটা কেউ বলতে পারবে না যে আমার অহংকার নাই, আছে, কিন্তু সেইগুলো দূরীভূত করার জন্য যে ছোট ছোট কাজগুলি, এই কাজগুলি করা উচিত।
আপনি হচ্ছে মালিক, আপনি অফিসে আসবেন, যে টেবিলটাতে বসবেন দেখছেন যে ধুলাবালু রয়েছে, আপনার কর্মচারীকে না বলে আপনি নিজেই পরিষ্কার করে নেন, আপনার মান সম্মান মর্যাদা আল্লাহ তাআলাই বাড়ায় দিবেন। সুবহান। আপনার কর্মচারী যেটা রয়েছে সেটাও খুশি হয়ে যাবে আপনার প্রতি, আপনার জন্য দোয়া করবে, অন্তর থেকে দোয়া করবে, আল্লাহ তুমি আমার বসকে হায়াত দীর্ঘ করে দাও। এখন এসেই যদি একেবারে রাগারাগি করেন, কি করো তোমরা, এটা করো না সেটা করো না, জীবনে আপনার জন্য সে দোয়া করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এত বড় প্রেসিডেন্ট হওয়ার পরেও বাড়িতে স্ত্রীকে অনেক কাজে সহযোগিতা করেছেন, রান্না থেকে শুরু করে তরকারি এটা সেটা কেটে দেওয়া থেকে শুরু করে যত কাজ, জুতা সেলাই করা, জুতা হচ্ছে যে পরিষ্কার করা, এই সব কিছু কাজ তিনি করতেন। আমরা সামান্য একজন মেম্বার, গ্রামের মেম্বার হলেই চেষ্টা করি আমরা সামনে যাওয়ার। সাহাবীদের আচরণ জীবনে এরকম ছিল না, তারা চেষ্টা করেছেন সবাকে সাথে নিয়ে একসাথে যাওয়ার। আর আমাদের নেতারা চাই যে আমি আগে থাকব। আপনার অহংকার আরও আসবে, পালাবে না। অহংকার দূরীভূত করতে হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ছাগির দুধ দহন করেছেন, স্ত্রীকে বিভিন্ন কাজে সহযোগিতা করেছেন। আপনিও করুন, আপনার মহব্বত আরও আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। এরপরে 6 নম্বর হচ্ছে আল্লাহ আমার সব কাজ দেখছেন ও সব কথা শুনছেন, দৃঢ়ভাবে এই বিশ্বাস স্থাপন করা। আমি যে কাজটা করছি, যেটা আমি করব, সব কিছুই তিনি দেখছেন। আমি কাউকে যদি একটা থাপ্পড় মারি, এটাও দেখছেন, একটা ভালো কাজ যদি আমি করি সেটাও আল্লাহ তাআলা দেখছেন। আল্লাহ তাআলা বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিস শিমালি কাঈদা মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সূরা কফ, আয়াত নাম্বার হচ্ছে 50 নম্বর সূরা, আয়াত নাম্বার হচ্ছে 17 এবং 18। এখানে আল্লাহ তাআলা বলছেন, ইদ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিস শিমাল, ডানে এবং বামে দুইজন গ্রহণকারী ফেরেশতা সর্বদা নিয়োজিত রয়েছেন। আমরা যে কথাই মা ইয়ালফিজু, যে কথাই মিন কাউলিন উচ্চারণ করি, ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, অতন্দ্র প্রহরীর মতো লিপিবদ্ধ করার জন্য বসে রয়েছেন।
পরে করব এই কথা তারা বলে না, সাথে সাথে যা উচ্চারণ করবেন সেটাই লিখে রাখবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও যে কথাটি বলছেন, তুমি যখন ইবাদত করবে তখন মনে মনে ভাববা যে আমি আল্লাহকে দেখছি। এটাকে বলা হয় ইহসান। যখন ইবাদত করবা তখন মনে করবা যে আল্লাহকে আমি দেখছি। যদি এটা সম্ভব না হয়, এরকম মনোনিবেশ, এরকম অন্তর যদি না আসে, তাহলে মনে মনে ভাববা যে আল্লাহ আমাকে দেখছেন। এই সিজদার জায়গায় তখন এইরকম অনুভূতি নিয়ে নামাজ আদায় করতে হবে, তাহলে আপনার নামাজটা অনেক সুন্দর হবে। কিন্তু আমরা তো দেখি ফ্যান চলছে কিনা, এসি চললেও আবার ফ্যান দেওয়া দেই, সবার ফ্যানটা চলছে, আমি যেখানে দাঁড়াবো সেটা কেন চলে না, এটা নিয়ে আমরা ব্যতিব্যস্ত। আমার পাশে এসে কে দাঁড়ালো, কাতার দেখা যাচ্ছে যে দুই সাইডে ফাঁকা রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যেখানে ফ্যান রয়েছে সেখানে দাঁড়িয়ে গেল, কিন্তু সামনে যে মিডিলে দাঁড়াতে হবে এদিকে আর কারো খেয়াল নাই। দেখি যে ফ্যান কোন দিকে আছে সেদিকে আমাকে দাঁড়াতে হবে। তারপরে নামাজটা পড়ে আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, হিসাব নিকাশ রয়েছে, কর্মচারীকে বেতন দিতে হবে, এটা দিতে হবে, সেটা দিতে হবে, এই নিয়ে আমরা নামাজ পড়তে আসি। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যখন নামাজ আদায় করবা মনে মনে ভাববা যে আল্লাহ মানে আমি আল্লাহকে দেখছি। প্রথম হচ্ছে এটা। দ্বিতীয়, যদি এটা তোমার সম্ভব না হয় তাহলে তুমি মনে মনে ভাববা আল্লাহ আমাকে দেখছেন। প্রত্যেকটা হাদিস গ্রন্থের প্রথম হাদিস হচ্ছে এটা, এগুলো স্মরণ করিয়ে দিচ্ছে। এরপরে 7 নম্বর হচ্ছে গরিব ও এতিমের সঙ্গে থাকা ও রোগীর সেবা করা। গরিব অসহায় মানুষ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা আমাকে, সাহাবীরাকে বলছেন যে তোমরা আমাকে খোঁজ করবা, যেখানে গরিব অসহায় মানুষ রয়েছে সেই জায়গাতে আমাকে খোঁজ, তোমরা যদি ওখানে গিয়ে যাও তাহলে আমাকে খুঁজে পাবে। তিনি গরিবের সাথে থেকেছেন, সব সময় থাকার চেষ্টা করেছেন, সব কিছু করেছেন। আর আমরা যাই বড় লোকের কাছে, কেন? যে তার কাছ থেকে আমি কিছু নিব, নিতে তো হবে, সুযোগ এসেছে, না নিলে কেমন দেখায়। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা আমাকে খুঁজো, ইয়াতিম, অভাব, অসহায়, ফকির, গরিব, দুঃখী, অসহায়, অভাবী মানুষ, তাদের কাছে আমাকে খুঁজো। যদি তোমরা এই কাজগুলি করো, রোগীর যদি সেবা করো, তাদের কাছে যাও, তাহলে রোগীর সেবার ব্যাপারে বলা হয়েছে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের বাগিচা বিছিয়ে দেন যতক্ষণ পর্যন্ত ওই রোগীর কাছ থেকে না ফিরে আসে। সুবহানাল্লাহ।
এই জন্য বলা হয়েছে, কেউ যদি সকালে কোনো অসুস্থ মানুষকে দেখতে চায়, তাহলে তার জন্য সন্ধ্যা পর্যন্ত, সকালে গেলে সন্ধ্যা পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে যে আল্লাহ তুমি এই ব্যক্তিকে ক্ষমা করে দাও। সন্ধ্যায় গেলে সকাল পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। এরপরে ৮ নাম্বার, নিজের সৎকর্ম আল্লাহর নিকটে কবুল হচ্ছে কিনা সেই ভয়ে সর্বদা ভীত থাকা। যে কোনো কাজ সাহাবীরা করতেন, করার পর ভয়ে ভীত সন্ত্রস্ত থাকতেন এবং বলতেন যে আল্লাহ তাআলা আমার এই কাজটা বা এই জিনিসটা কবুল করেছে কিনা আমি কনফার্ম না। আর আমরা কি করি, সামান্য কিছু করলেই যদি বলা হয় তুমি এই ভালো কাজগুলি করো, আরে ওর চাইতে তো আমি অনেক ভালো আছি, আমি তো নামাজ পড়ি, ও নামাজই তো পড়ে না, ও নামাজ পড়ে না, হয়তো বা তার অনেক কিছু ভালো থাকতেও পারে। আমরা কখনোই অন্যের তুলনা খুঁজব না। তুলনা করার কথা যেটা বলা হয়েছে, তুমি তুলনা করো সাহাবীদের সাথে। ইবাদতের ক্ষেত্রে তুলনা করার কথা বলা হয়েছে সাহাবীদের সাথে, আর দুনিয়াবি যে ক্ষেত্রটা সেখানে বলা হয়েছে তোমার চাইতে যে নিচু রয়েছে তার দিকে তুমি তাকাও, তাহলে আল্লাহর প্রতি ভরসাটা অগাধ থাকবে, বিশ্বাস, ভালোবাসা, আল্লাহর প্রতি মহব্বত তোমার আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু ইবাদতের দিকে তাকায় প্রতিবেশীর সাথে, ওইটা করে না সেটা করে না, আমি তো করছি, এটা নিষেধ রয়েছে। সাহাবীদের দিকে তাকাতে বলছেন, এজন্যই জীবনেও আপনি 60 70 আপনি 100 বছরও যদি ইবাদত করেন, তাদের একদিনের সমান আমল আপনি করতে পারবেন না। তাদের যে অগাধ বিশ্বাস, ভালোবাসা, মহব্বত, সূরা বাইয়িনাতে মহান আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আনহু যালিকা লিমান খাশিয়া রব্বা। আল্লাহ ওই সাহাবীদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ বলেই দিয়েছেন যে আমি সাহাবীদের প্রতি সন্তুষ্ট। এমনি বলেন নিজে তুমি তাদের দিকে তাকাও। তো কি করতে হবে? ৮ নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে আপনি যে কোনো কাজ করবেন, মনে মনে ভাববেন না যে আমার কবুল হয়ে গেছে, এটা ভাববেন না। আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমি যে কাজগুলো করলাম আল্লাহ তুমি আমার কবুল করে নাও।
এরপরে 9 নম্বর হচ্ছে ভুলক্রমে বা উত্তেজনা বসে অহংকার প্রকাশ পেলে সাথে সাথে বান্দার কাছে, এরপরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কারণটা কি? আগে হচ্ছে বান্দার কাছে চাইতে হবে, কারণ হচ্ছে এটা হচ্ছে বান্দার সাথে সম্পর্ক। কাউকে একটা অহংকার করে এমন কথা বললেন, ওই ব্যক্তির কাছে আগে ক্ষমা নেবেন, এরপরে বলবেন যে আল্লাহ আমি না বুঝে বা না বুঝতে পেরে ওই ব্যক্তিকে এই করেছি, ওর কাছে ক্ষমা নিয়েছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। ওই বান্দা যদি ক্ষমা করে দাও, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আর বান্দা যদি ক্ষমা না করে, আল্লাহ ক্ষমা করবে না, এটা আগেই বলে দিয়েছে। মান কানাত লাহু মাযলামাতান লিআহাদিন মিন ইরজিহি আও লিশাইইন ফালইয়াতাহাল্লাল্লাহু মিনহু ইয়াউম। যদি কারো আপনি সম্মানহানি করেন তাহলে কি করতে হবে? অন্য কোনো বিস্তর প্রতি লয়, তার কাছ থেকেই আপনাকে ক্ষমা নিতে হবে। এরপরে 10 নম্বর হচ্ছে অহংকারী পোশাক ও চালচলন পরিহার করা। এটা আবার কেমন? মানুষ চায় আমার ভালো পোশাক হোক, আল্লাহ চান আপনার পোশাক ভালো হোক, সুন্দর হোক, এটা চান। কিন্তু এটা এজন্যই বলা হয়েছে যে কারো দেখা যাচ্ছে পোশাক আছে, ভালো পোশাক, এরপরেও টাকা পয়সা রয়েছে, ভালো কিছু রয়েছে, তিনি আরও অপচয়, এক কথায় যেটাকে বলা হয় অপচয় করার জন্য বিভিন্ন জিনিস ক্রয় করছে, যেটা প্রয়োজন নাই, যেটার কোনো দরকারই নাই, সেটাও করে ফেলছে। এটার কথা বলা হচ্ছে। আল্লাহ পবিত্র পবিত্র জিনিস ভালোবাসেন, সৌন্দর্য পছন্দ করেন, সবই ঠিক আছে, কিন্তু আপনাকে যেটা নিষেধ করা হচ্ছে সেটা হচ্ছে কোনো প্রয়োজন নাই, এই সমস্ত জিনিসগুলো করা দরকার নাই। এরপরে হচ্ছে গোপন আমল করা। 11 নম্বর হচ্ছে গোপন আমল করা। যেগুলো ফরজ ইবাদত সেগুলি হচ্ছে আপনার মূল ডিউটি। এই মূল ডিউটি যেন আপনার কোনো ত্রুটি না হয়। আর যেগুলো গোপনীয় আমল, সেখানে আল্লাহর একেবারে খুব কাছে যাওয়া যায়, নিকটে যাওয়া যায়, আল্লাহর ভালোবাসা খুব বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে গোপনীয় আমল। আল্লাহর একেবারে যদি কাছে যেতে চান, আল্লাহর খুব ভালোবাসা পেতে চান, তাহলে আপনাকে গোপনীয় আমল করতে হবে। তাহাজ্জুদের নামাজ, রাতে উঠে আপনি জিকির আজকার করেন, এমন কিছু আমল যেই জিনিসটা আর কেউ জানে না, এরকম আমল করেন। 12 নম্বর হচ্ছে আল্লাহর ভয়ে ক্রন্দন করা। হাদিসে এসেছে, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে সেই চোখ কখনো জাহান্নামে যেতে পারবে না। এরপরে 13 নম্বর, মানুষকে ক্ষমা করা ও সর্বদা নম্রতা অবলম্বন করা। মানুষকে ক্ষমা করা, মানুষকে ক্ষমা করলে, নম্র ব্যবহার করলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন, আপনার মর্যাদা সম্মান আল্লাহ তাআলা বাড়ায় দেবেন। এর বিপরীত যদি হয়, আপনার ইজ্জত মান সম্মান আল্লাহ শেষ করে দিবেন। এটাই হচ্ছে আল্লাহ তাআলার ওয়াদা।
14 নম্বর হচ্ছে সব সময় আল্লাহর সাহায্য প্রার্থনা করা, আল্লাহ তুমি আমাকে কি করো, অহংকার মুক্ত জীবন যেন আমি পরিচালনা করতে পারি। আর সাথে সাথে যে আরেকটি কাজ করবেন সেটা হচ্ছে সূরা ফালাক আর সূরা নাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো শিখিয়ে দিয়েছেন সেই দোয়াগুলো পড়া, সাথে সাথে সূরা নাস এবং ফালাক, এই আমল যেন আমাদের থাকে, তাহলেই আমরা সেই অহংকার থেকে বাঁচতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে সেই অহংকারগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। অহংকার এমন একটা জিনিস যেটা থাকলে মানব জাতির ধ্বংসের জন্য একেবারে সেটাই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। এইগুলির কোনো চিকিৎসাও নেই। এই চিকিৎসা যে 14টি পয়েন্ট বলা হলো, এই 14টি পয়েন্ট যদি আমরা অবলম্বন করে চলি ইনশাআল্লাহ আমরা অহংকার মুক্ত জীবন পরিচালনা করতে পারবো। আল্লাহ যেন আমাদের সকলকেই, আমাকে সহ আমরা সবাই যেন আমল করে মেনে চলতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদের সকলকে দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।